আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা রাশির মান থেকে অনুপাত নির্ণয় করা শিখব। এখানে দুইটি অঙ্ক দেওয়া আছে, আমরা অঙ্ক দুটি দেখি। প্রথম অঙ্কে বলা হয়েছে একজন লোক একজন লোক সপ্তাহে বারোশো টাকা বারোশো পঞ্চাশ টাকা আয় করেন এবং এক হাজার টাকা ব্যয় করেন। একজন লোক বারোশো পঞ্চাশ টাকা আয় করেন এবং ব্যয় করেন এক হাজার টাকা। তাহলে তার কাছে কত টাকা থাকলো? তার কাছে যে কয় টাকা থাকবে সে কয় টাকা তো অবশ্যই সঞ্চয় হবে। এখন প্রশ্নে বলেছে সঞ্চয়ের সাথে আয়ের অনুপাতটা কত। আমাদের এখানে প্রশ্ন দেওয়া আছে আয় এবং ব্যয়টা দেওয়া আছে, সঞ্চয় কত সেটা আমাদের দেওয়া নেই। তাহলে আমরা সঞ্চয়টা কিভাবে বের করতে পারি? যেটা মোট আয় করেছে সেটা সাথে আমরা ব্যয়টা বিয়োগ করলেই আমাদের কাছে যেটা অবশিষ্ট থাকবে সেটাই হচ্ছে আমাদের সঞ্চয়। তাহলে লিখি এক নম্বর আয় করেন, তাহলে প্রশ্নে দেওয়া ছিল আয় দেওয়া ছিল এবং ব্যয় দেওয়া ছিল। তাহলে আমরা কি আয় দেওয়া ছিল এবং ব্যয় দেওয়া ছিল, আমরা তাহলে সঞ্চয়টা বের করছি। সঞ্চয় করেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। আমাদের প্রশ্নে বলেছে সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত। তাহলে সঞ্চয় সঞ্চয় হচ্ছে কত? সঞ্চয় হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা এবং আয় করেন বারোশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমরা যদি কাটাকাটি করি, শূন্য শূন্য কেটে দিলাম, পঁচিশ অকে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে কত? এক অনুপাত পাঁচ। এভাবে যদি না বুঝতে পারেন তাহলে আমরা একটু বিস্তারিত করি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। সঞ্চয় ছিল দুইশো পঞ্চাশ এবং আয় করেছিল বারোশো পঞ্চাশ। এবার আমরা অনুপাতগুলোকে আমরা কি করতে পারি? ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। তাহলে সঞ্চয় বাই আয়, তাহলে আমরা কি লিখলাম? অনুপাতগুলোকে আমরা ভগ্নাংশ আকারে লিখলাম। এবার যদি আমরা ভাগ ভাগ করি তাহলে আপনারা বুঝতে পারবেন। শূন্য শূন্য কেটে দিলাম, পঁচিশ একে পঁচিশ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, এক অনুপাত পাঁচ। এটাই হলো আমাদের উত্তরে। এবার আমরা দুই নম্বর অঙ্কটি দেখব। দুই নম্বর অঙ্কে বলা হয়েছে কোনো স্কুলে মোট দুইশো জন শিক্ষার্থীর মধ্যে একশো পঞ্চাশ জন ছাত্র। একশো পঞ্চাশ জন যদি ছাত্র হয় তাহলে ছাত্রীর সংখ্যা কত? তাহলে মোট থেকে ছাত্র সংখ্যা বাদ দিলে তো আমরা ছাত্রীর সংখ্যা পাচ্ছি। এবং প্রশ্নে বলা হয়েছে বাকি প্রশ্ন ছাত্র এবং ছাত্রী অনুপাতটা কত, ছাত্র এবং ছাত্রীর অনুপাতটা কত সেটা আমাদেরকে প্রশ্নে বলে প্রশ্নে বের করতে বলেছে, ছাত্রীর অনুপাত কত। তাহলে আমরা লিখি মোট শিক্ষার্থী।
তাহলে আমরা কতজন ছাত্রী পেলাম? পঞ্চাশ জন ছাত্রী পেলাম। আমাদের মোট ছাত্র সংখ্যা কত ছিল? একশো পঞ্চাশ জন এবং ছাত্রীর সংখ্যা কত পেলাম? পঞ্চাশ, শুধু পঞ্চাশ জন। তাহলে আমরা ছাত্র এবং ছাত্রী অনুপাতটা কত সেটা আমরা বের করব। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে কি হবে? শূন্য শূন্য কেটে দিলাম এবং পাঁচ দিয়ে পনেরো কাটলে তিন পাঁচা পনেরো, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন অনুপাত এক। এভাবে যদি না বুঝতে পারেন তাহলে বিস্তারিত হলে অবশ্যই বুঝতে পারবেন। অনুপাতকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি বা লিখতে পারি। তাহলে আমরা লিখলাম, এবার আমরা ভগ্নাংশ আকারে লিখলাম, এবার আমরা ভাগ করব। শূন্য শূন্য কেটে দিলাম, পাঁচ একে পাঁচ, তিন পাঁচা পনেরো, তিন বাই এক বা তিন অনুপাত এক। এটাই হচ্ছে আমাদের ছাত্র এবং ছাত্রীর অনুপাত। প্রথমটা এসেছে প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার তেরো এবং দ্বিতীয়টা এসেছে সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দুই হাজার দুই। এবার আমরা একই নিয়মে আরেকটি অঙ্ক দেখব। এবার আমরা আরেকটি অঙ্ক দেখি। তিন নম্বর অঙ্কে বলা হয়েছে একজন লোক সপ্তাহে বারোশো বাইশশো টাকা আয় করেন। একজন লোক সপ্তাহে বাইশশো টাকা আয় করেন এবং ব্যয় করেন ষোলোশো পঞ্চাশ টাকা। তাহলে তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত? তাহলে তিনি আয় করেন কত এবং ব্যয় করেন কত? যদি আয়ের সাথে ব্যয়টা বিয়োগ দিই তাহলে আমরা কি পাবো? সঞ্চয়টা পাবো। তাহলে লিখি, আয় করেন বাইশশো টাকা এবং ব্যয় করেন ষোলোশো পঞ্চাশ টাকা। মোট আয় থেকে যদি ব্যয়টা বিয়োগ দিই তাহলে বাকি যেটা থাকবে সেটাই হচ্ছে আমাদের সঞ্চয়। তাহলে সঞ্চয় করেন, বিয়োগ দিলে কত হয়? বিয়োগ দিলে কত হয়? পাঁচশো পঞ্চাশ। তাহলে আমাদের প্রশ্নে বলেছে সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত? সঞ্চয় অনুপাত আয় সমান সমান সঞ্চয় করেন কত? পাঁচশো পঞ্চাশ অনুপাত বাইশশো। যদি বড় সংখ্যা হয় তাহলে অবশ্যই আমরা ভগ্নাংশ আকারে লিখে নিব, তাহলে আমাদেরকে তাহলে আমাদের হিসাব করতে সুবিধা হবে। এবার আমরা ভাগ করি, শূন্য শূন্য কেটে দিলাম। এবার পঞ্চান্ন দিয়ে দুইশো বিশকে যদি ভাগ করি তাহলে কত হয়? চার। তাহলে আমাদের এক বাই চার বা এক অনুপাত চার, এটাই হচ্ছে আমাদের উত্তর। আজকের পর্ব এখানে শেষ করছি। সামনে অন্য কোনো অধ্যায় নিয়ে আপনাদের সামনে আসবো। যদি কোনো অঙ্ক বুঝতে না পারেন তাহলে আমাকে অবশ্যই বলবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আজকে এই পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.